আজ থেকে আর পাউরুটি কিনতে হবে না। দোকানের বাসি পাউরুটি না খেয়ে নিজের হাতে বাড়িতে ঝটপট মাত্র দশ মিনিটে জলের ভাপে পাউরুটি তৈরি করে ফেলুন। পাউরুটি তৈরি করতে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হবে না, একদম অল্প সময়ের মধ্যে তৈরি করে নিতে পারবেন। আর এভাবে পাউরুটি তৈরি করলে দোকান ফেল হয়ে যাবে, খেয়েও বুঝতে পারবেন না যে এগুলো বাড়িতে নিজের হাতে তৈরি করা হয়েছে। এভাবে যদি একবার পাউরুটি তৈরি করা হয় বাড়িতে, দেখবেন জীবনে কোনোদিন আর পাউরুটি কিনতেই যাবেন না দোকানে। ঝটপট তৈরি করে নিতে পারবেন, চায়ের সাথে বলুন বা দুধের সাথে, সব কিছুর সাথে খেতে ভীষণ মজার। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে মাত্র দশ মিনিটে ইনস্ট্যান্ট জলের ভাপে পাউরুটি তৈরি করে দেখাবো। পাউরুটি খেতে ইচ্ছে করলে দোকান থেকে না কিনে খুব সহজে নিজের হাতে বাড়িতে বানিয়ে নিন। পাউরুটি তৈরি করতে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হবে না, খুব সহজে কয়েক মিনিটের মধ্যে বানিয়ে নিতে পারবেন। তো চলুন, আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। তো সবার প্রথমে এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। এবারে বাটির মধ্যে দিয়ে দিচ্ছি চায়ের কাপ মেপে এক কাপ লিকুইড দুধ, আর আমি এখানে দুধটা কুসুম গরম নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ইস্ট। যে কোনো মুদিখানার দোকানে কিন্তু এই ইস্টটা কিনতে পেয়ে যাবেন। দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। আর এখানে আমি লিকুইড দুধ আবার গুঁড়ো দুধটাও নিয়েছি, চাইলে আপনারা যে কোনো একটা স্কিপ করতে পারেন, তবে লিকুইড দুধ আর গুঁড়ো দুধটা দুটোই দিলে খেতে একটু বেশি ভালো লাগে। আর নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ চিনি, লবণ দিয়ে দিচ্ছি সামান্য। সবকিছু এবারে একটা হুইক্স দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর এখানে চাইলে লিকুইড দুধের পরিবর্তে জলটাও দিয়েও কিন্তু দিতে পারেন, তবে অবশ্য করে কিন্তু হালকা কুসুম নিতে হবে, না খুব বেশি একটা গরম না খুব বেশি ঠান্ডা। তো এখানে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। এবারে ঠিক ওই কাপ মেপে দিয়ে দিচ্ছি দুই কাপ ময়দা। যে কাপ মেপে আমি লিকুইড দুধটা নিয়েছিলাম সেই কাপেরই দুই কাপ ময়দা দিতে হবে। এবারে সবকিছু ভালোভাবে মিশিয়ে একটা ডো মেখে নেব। আর এই ডোটা মাখার সময় অবশ্যই কিন্তু একটু নরম করে মাখাতে হবে, খুব বেশি একটা শক্ত করা যাবে না। ডোটা মাখার সময় দেখবেন একটু চিটচিটে মনে হবে। এ পর্যায়ে আমি এক টেবিল চামচ নিয়ে নিচ্ছি সাদা তেল। এবারে তেলটা দিয়ে ভালো করে মেখে নেব। আর এই তেলটা দিলে মাখতেও সুবিধা হবে আর ডোটাও অনেক সফট হবে।
এখানে দেখুন খুব সুন্দরভাবে ডোটা আমি মেখে নিয়েছি। আর দেখুন কত ছোট ডো আছে, এটা কিছুক্ষণ পর দেখবেন ফুলে ডবল হয়ে যাবে। আর উপর দিয়ে আমি এক টেবিল চামচের মতন তেল দিয়ে দিচ্ছি। তেলটা এভাবে করে একটু বুলিয়ে নিচ্ছি। এবারে এই বাটিটা ধরে ভালোভাবে একটু কভার করে রেখে দেব, যাতে করে কোনো হাওয়া বাতাস না ঢুকতে পারে। তো এই দেখুন খুব সুন্দরভাবে আমি কভার করে নিয়েছি। এবারে রেখে দেব পুরো তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিটের মধ্যে দেখবেন এটা ফুলে ডবল হয়ে যাবে। এখানে আমি ডোটা মেখে রেখেছি, পুরো তিরিশ মিনিটের মতন হয়ে গেছে। এবারে খুলে নিচ্ছি। আর তিরিশ মিনিটের মধ্যে দেখবেন অনেকটা হাওয়া ধরবে আর ডোটাও কিন্তু ফুলে পুরো ডবল হয়ে যাবে। এবার আমি হাত দিয়ে আরেকটু মেখে নেব। তো এখানে আমি হাত দিয়ে একটু ভালো করে মেখে নিয়েছি। এবার এখান থেকে ছোট ছোট করে লেচি বের করে নেব। ছোটও করতে পারেন, আবার চাইলে কিন্তু একটু বড় করেও করতে পারেন, তবে একটু ছোট ছোট করে করলে কি সময়টা অনেক কম লাগবে। তো বন্ধুরা এই দেখুন আমি এখানে খুব সুন্দরভাবে সমান ভাগ করে এরকম লেচি বের করে নিয়েছি। দু কাপ ময়দা দিয়ে আমি সাতটা মতন লেচি বের করেছি, এই দেখুন। এবারে এদিকে নিয়েছি আমি এরকম একটা ছিদ্রযুক্ত থালা। যেহেতু আজকে জলের ভাপে পাউরুটিটা তৈরি করব, তো সেই জন্য চেষ্টা করবেন এরকম একটা থালা নেওয়ার জন্য। এবারে এক টেবিল চামচের মতন দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা চারিদিকে ভালো করে ছড়িয়ে লাগিয়ে নেব। তো খুব সুন্দরভাবে থালার চারিদিকে তেলটা লাগিয়ে নিয়েছি। এবারে হাতের মধ্যে আমি একটু তেল মেখে নিয়েছি। তেল মেখে এখান থেকে লেচিগুলো নিয়ে এভাবে করে একটু চ্যাপটা করে ওপরের দিকটা একদম মসৃণ করে নেব। তো দেখুন খুব সুন্দরভাবে একদম মসৃণ করে নিয়েছি আর খুব সুন্দরভাবে গোল করে নিয়েছি। এবারে থালার মধ্যে নিয়ে নিচ্ছি। তো প্রত্যেকটা লেচি ঠিক এভাবে করে একটু গোল গোল করে আমি থালার মধ্যে নিয়ে নিচ্ছি। আর রাখার সময় একটু ফাঁকা করে রাখতে হবে।
আর মাঝখানে একটা দিয়ে দিচ্ছি। আর এটা যত সময় যাবে তত দেখবেন ফুলতে থাকবে। এবারে আমি গ্যাস ধরিয়ে এদিকে একটা ডেকচির মধ্যে কিছুটা মতো নিয়ে নিয়েছি গরম জল, আর গ্যাসের আঁচটা আমি মিডিয়াম আঁচে রেখে দিয়েছি। এবারে এই পাউরুটির থালাটা ধরে বসিয়ে দিচ্ছি। এবারে ঢাকা দিয়ে দিচ্ছি। আর যদি ঢাকনার মধ্যে কোনো ছিদ্র থাকে তাহলে অবশ্যই সেটা বন্ধ করে দিতে হবে। এবারে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে পুরো দশ মিনিটের জন্য ঠিক এভাবে করে ঢাকা দিয়ে রেখে দেব। তো দশ মিনিট মিডিয়াম আঁচে জাল করার পরে দেখবেন ঠিক এরকম হয়ে যাবে, একদম ফুলে পুরো ডবল হয়ে যাবে। আর দেখতেও দেখুন কতটা সুন্দর হয়েছে। এবারে নামিয়ে নিচ্ছি। আর এবারে দেখুন পাউরুটিগুলো এভাবে করে তুললেই খুব সহজেই উঠে আসবে। আর দেখতেও কতটা সুন্দর হয়েছে দেখুন। জলের ভাপে যে এত সুন্দর পাউরুটি তৈরি করে নেওয়া যায় না দেখলে বিশ্বাসই হবে না। শুধুমাত্র পাউরুটির ওপরে যে একটা কালার থাকে সেই কালারটা আসেনি, তার কারণ যেহেতু জলের ভাপে তৈরি করা হয়েছে। কিন্তু খেয়েও বুঝতে পারবেন না যে এইগুলো জলের ভাপে বানানো হয়েছে। পুরো দোকানের মতনই খেতে লাগবে। এইভাবে বাড়িতে বানিয়ে ফেলুন ঝটপট, ভীষণ ভালো লাগে খেতে। আর একবার এভাবে বাড়িতে তৈরি করলে দেখবেন দোকান থেকে আর কিনতে ইচ্ছে হবে না। একদম নরম তুলতুলে মুখে দিলে মিলিয়ে যাওয়ার মতন পাউরুটি তৈরি হবে। আর দেখতেও দেখুন কতটা সুন্দর হয়েছে। সব কিছুর সাথে খেতে ভীষণ ভালো লাগে পাউরুটিগুলো। বুঝতে পারবেন না যে এই পাউরুটিগুলো নিজের হাতে বাড়িতে বানানো হয়েছে। খেতে ভীষণ মজার, পুরো দোকানের মতন পাউরুটি। চায়ের সাথে বলুন বা দুধের সাথে, সব কিছুর সাথেই ভীষণ মজার খেতে।
তো বন্ধুরা, আজকে এই জলের ভাপে পাউরুটির রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।